যে কামলা দিন মজুর দিয়ে খায়, রিক্সা চালাইয়া খায়, সেও বলতেছে আমরা অতিষ্ঠ হয়ে গেছি, জুলুমের কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা। হাদিস, রাসূল বলেন, জুলুম যখন বেশি হয়ে যাবে, এমন বেশির থেকে বেশি যখন হয়ে যাবে, একটা অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে। এই জন্য তো হাদিসের মধ্যে বলেছেন, আজ-জুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা। জুলুম দুনিয়ার মধ্যে যারা করবে, কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে। ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, যেভাবে আপনি জুলুম করেন না কেন, কিয়ামতের ময়দানে আপনার সমস্ত আমলনামা ফাঁকা হয়ে যাবে। সারাটা জীবন ধরে আপনি ইসলামের পথে আছেন, কোরআনের পথে আছেন, কিন্তু মানুষের হক নষ্ট করেছেন। মানুষের হক অনেকগুলো, প্রতিবেশী হক, তার সাথে আত্মীয়তার হক, এরকমভাবে মুসলমানের যে হকগুলো রয়েছে, এই হকগুলো থেকে যখন আপনার ভাইকে আপনি বঞ্চিত করবেন, তখন এই কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি তোমাদেরকে পাঠিয়েছি জোড়া জোড়া, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তোমাদেরকে, তোমাদের সূত্র হচ্ছে, তোমাদের আদি পিতা হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। পরস্পর তোমরা ভাই ভাই বন্ধুত্ব স্থাপন করে দুনিয়ার মধ্যে তোমরা জীবন যাপন পরিচালনা করবে। এই ভাই ভাই শত্রুতা লাগাই দিল কে? এরা উচ্চ কথার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন। আপনি যদি জ্ঞানী হন, বুঝতে পারবেন, আল্লাহর কাছে আপনি তওবা করে যদি ফিরে আসতে পারেন, তাহলে আপনার জীবন ধন্য। এই কুফরি মতবাদের সাথে যতদিন ছিলেন, আপনার ভুলের কারণে, না বোঝার কারণে, না জানার কারণে কুফরি মতবাদের সাথে যতদিন ছিলেন, আপনার ঈমান আমল সব কিছু বৃথা চলে গেছে। নতুন করে ঈমান নবায়ন করেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা, আল্লাহ রাব্বুল বলেছেন, হে জাতি, আর তোমরা যদি ঈমান আনয়ন করো, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, শান্তি দেওয়ার ওয়াদা করেছেন এবং বরকত নাযিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন। আমরা দেখেছি বাংলাদেশে অসংখ্য আলেম, আজকে দুঃখের সাথে বলতে হয়, অনেকগুলো কথা চাপা এই বুকের মধ্যে, কিন্তু দীর্ঘ 15 বছর ধরে ওলামায়ে কেরামরা তারা তাদের বুকের চাপানো কথাগুলো বলতে পারেনি। বাক স্বাধীনতা, এমনকি ব্যক্তি স্বাধীনতা, পারিবারিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, সমস্ত স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছিলাম। আজ জাতি 5ই অক্টোবরে আমরা দেখাই দিয়েছে, ছাত্র আন্দোলনটা দেখাই দিয়েছে, স্বৈরাচার সরকার বিদায় হইতে বাধ্য হয়েছে। আমি না, আমার মতো ছোট মৌলবী বলে না যে স্বৈরাচার সরকার, কারণ তাদের সাথে এইটাই কথা মিল রয়েছে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার কোরআন দিয়ে যারা আমার দেশটাকে পরিচালনা করবে না, কোরআন দিয়ে যারা সমাজকে সাজাবে না, কোরআন দিয়ে যারা বিচার করবে না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, তাদেরকে কাফির ঘোষণা করা হয়েছে। এই তো কয়েকদিনের ব্যবধান, একটু চিন্তা করে দেখুন না, এই তো কয়েকদিনের ব্যবধান, যার সম্মান ছিল আকাশচুম্বী, অন্যান্য বাইরের রাষ্ট্রে গেলে স্বাগত, মারহাবা, ফুলের শুভেচ্ছা, ডানে বামে বডিগার্ডের কোনো অভাব নাই। এখন আপনাকে কোনো দেশ আশ্রয় দিচ্ছে না। কেন দিচ্ছে না? আপনার কর্মের ফল। নিশ্চিতভাবে, নিঃসন্দেহভাবে আপনি উদার মনে দীপ্ত কণ্ঠে আপনি এই কথা বলতে পারেন, নাস্তিক, বেঈমান, কাফের, মুশরিক দেশ ছাড়িয়ে পালাচ্ছে, আর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হয়ে গেছে। কারণ আল্লাহর ওয়াদা, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আমার কোরআন দিয়ে যারা রাষ্ট্র বিচার করবে না, কোরআন দিয়ে যারা ফয়সালা করবে না, তারা হচ্ছে ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে জালেম। পৃথিবীর ইতিহাসে এমন বর্বরতার ইতিহাস আমার বইতে এবং যতগুলো কিতাব আমি পড়েছি, অন্তত বাংলাদেশে ইতিহাসের রেকর্ড করে গেছে। অসংখ্য অগণিত আলেম ওলামা যারা জেল হাজতে গিয়েছেন, উত্তর এলাকার আমাদের ফয়েজ ভাই, উনি শুধু এক্সাম্পল আমাকে দিয়েছেন যে হুজুর সেখানে শুধু আমরা না, আপনারা যাতে লক্ষ লক্ষ কোটি কোটি এরকম মানে জান্নওয়ালা, বুঝনেওয়ালা, ইয়া বড় দাড়ি, ইয়া বড় পাগড়ি, মুফতি, মুহাদ্দিস, সাইকুল হাদিস, তারা ওখানে পড়ে আছে। অপরাধ কি? কারাবদ্ধরা তারা তো জিজ্ঞাসা করে, ভাই কি অপরাধ তুমি জেলে আসছো? বলে একটুখানি মিছিলে গেছিলাম, আর কেউ বলবো একটু বাইর হয়েছিলাম, তাতে ফুটুস। কি জবাব দিবেন কিয়ামতের ময়দানে? হাদিস শরীফের মধ্যে আসছেন, জেনা করবেন আপনি, তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জেনা মাফ করে দিয়ে দিবেন, কিন্তু অন্যায়ভাবে মিথ্যা সাক্ষী দানকারী আল্লাহ রাব্বুল আলামিন তওবা না করা পর্যন্ত, মিথ্যা দাবি না করা পর্যন্ত, ওই ব্যক্তির কাছে মাপ চা না পর্যন্ত হুকুল ইবাদা, মানুষের ইবাদত, মানে মানুষের হক, এই মানুষের আল্লাহর হক আছে আর মানুষের হক আছে। আল্লাহর হক হচ্ছে আল্লাহর ইবাদত করা, আর মানুষের হক হচ্ছে অন্যায়ভাবে আপনি যদি মিথ্যা সাক্ষী দেন তাহলে আপনি মানুষের হক আদায় করলেন। আর এই মানুষটা যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা করবে না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে কখনো ক্ষমা করবেন না। কোরআন থেকে কথা বলতেছি, কোন বানানো গল্প নয়। জুলুমের শিকার হয়েছেন বাংলাদেশের হেফাজতের অন্যতম সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক। তিনি বলছেন, আমরাও দেশের অরাজকতা সৃষ্টি করতে চাই না, দুর্নীতি করতে চাই না, খুন ধুন মহামারী এরকমভাবে অন্যায়ভাবে কারো জিনিস ক্ষতি করা, দেশের সম্পদ লুণ্ঠন করা, আমরাও এগুলা চাই না। কিন্তু আজ পর্যন্ত, এখন পর্যন্ত তথ্য বার হইতেই আছে, দেশের কোটি কোটি সম্পদ নিয়ে তারা ভারতের মধ্যে চলে গেছে, চলে গেছে। আবার অনেকেই দেশের মধ্যেও আছে, তদন্ত হচ্ছে। আল্লাহর কাছে আমরা বিচার চাই এবং আল্লাহর কাছে আমরা এই দোয়া করি যে আল্লাহ, তুমি আমাদের এই জালিম সরকার থেকে হেফাজত করেছো, মুক্ত নতুন এমন একদিন ইসলামী রাষ্ট্র আপনি দান করেন, এমন একজন ইসলামী নায়ক দান করেন, উমরের মতো, খালিদের মতো, ওসমানের মতো, যে কোরআন দিয়ে বিচার করবে, জেনাখরের বিচার হবে, সুদখরের বিচার হবে, দুর্নীতির বিচার হবে, দেশের সম্পদ লুণ্ঠন করছে সেটার বিচার হবে, পাইতে পার বিচার হবে, এই বাংলার জমিনেই বিচার হবে। আমরা কোনো দ্বন্দ্ব চাই না, আমরা এখানে বিভিন্ন দলে থাকতে পারি। এক কথাই বলেছিলাম, শিরিকের সাথে যারা সম্পৃক্ত এতদিন ছিল, আমরা যদি তওবা করে ফিরে আসি আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ যদি মাফ করে দেন আমাদের করার কিছু নাই। আমরা এক মুসলমানের বিপদ দেখে আমরা এগিয়ে যাব, আমরা তাদেরকে রক্ষা করব, আমরা তাদেরকে সেভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সুন্দর সুশীল সমাজ, ছাত্র সমাজ, গোটা বাংলাদেশ আজকে ছাত্র পরিচালনা করতেছে। কেন করতেছে? ছাত্রদের রক্ত এই জমিনের মধ্যে পড়েছে, আলেমদের রক্ত এই জমিনের মধ্যে পড়েছে। আল্লাহ রাব্বুল বলছেন, যখন জমিনের মধ্যে রক্ত বেশি পড়বে তখনই আমি মুসলমানদেরকে ক্ষমতা দিয়ে দেবো। তবে আনন্দের বিষয় এখন না, আনন্দের বিষয় তখন হবে যখন ইসলামী রাষ্ট্র বসবে, তখনই হচ্ছে আনন্দের বিষয়, কারণ তখন যা ফয়সালা হবে সেটাই সিদ্ধান্ত। আপাতত আমরা কোনো অরাজকতা, মানে হিংসা, বিদ্বেষ, এগুলো আমরা মন থেকে ভুলে যাই। এক মহল্লায়, এক পাড়ায়, এক বস্তিতে আমরা বসবাস করি। আপনাদেরকে আমি রক্ত গরম করার বক্তব্য, মানে এইভাবে ইমান চেতনার বক্তব্য এই জন্যই আমি দিলাম, কারণ আলেম সমাজ এমন একটি শৃঙ্খলার আবদ্ধের মধ্যে বন্দী ছিল, যেই আলেম সমাজ কি করে নাই, কথাগুলো বলতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝবার, আমল করবার তৌফিক দান।